আসসালামু আলাইকুম। আজকে আগস্ট মাসের ১ তারিখ। আবহাওয়া হটে আবহাওয়া, এই সাইডে পুরা মেঘ। আর এটা হলো উত্তর পাশ, মোটামুটি এখনো মেঘ সাদা। আর এই দিক দিয়ে বৃষ্টি শুরু হচ্ছে। যাই হোক, আজকে নতুন দিন শুরু হচ্ছে নতুনভাবে। আমার জন্য স্পেশাল, কারণ ৩৪ বছর শেষ করে ফেললাম, ৩৫-এ পা রাখবো আর ৮ দিন পরে। নতুন করে আবার সব কিছু। এটা আমার বাড়ির ছাদ, দোতলা কমপ্লিট হয়েছে। এই যে সামনে বিসিক, পাবনা বিসিক, সব বিল্ডিং টিল্ডিং, মিল কারখানা স্কোয়ার। আর এই সাইডে হচ্ছে আপনার mental hospital, Pabna medical college হাসপাতাল। এইদিকে হচ্ছে মেডিকেল। মোটামুটি আবহাওয়া সুন্দর, সবকিছুই সুন্দর, সবকিছু আবার নতুনভাবে শুরু হবে। বৃষ্টি শুরু হয়ে গেল। ওকে, আজকে শুক্রবার, ভালো থাকবেন, টাটা।